আসসালামু আলাইকুম, NTRCA Help Desk-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো গণিত স্কুল চৌষট্টি জেলা শূন্য পদের তালিকা। তার আগে বলতে চাই, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগে ঢাকা জেলায় শূন্যপদ রয়েছে সত্তরটি, গাজীপুরে চুয়ান্নটি, নারায়ণগঞ্জে বত্রিশটি, টাঙ্গাইলে সাতচল্লিশটি, মুন্সিগঞ্জে উনত্রিশটি, রাজবাড়ীতে বাইশটি, গোপালগঞ্জ পঁয়ত্রিশটি, শরীয়তপুর চল্লিশটি, মাদারীপুর পঞ্চাশটি, ফরিদপুর তেত্রিশটি, কিশোরগঞ্জ তেতাল্লিশটি, মানিকগঞ্জে বিশটি, নরসিংদীতে বিয়াল্লিশটি। ঢাকা বিভাগে মোট শূন্য পদের তালিকা রয়েছে পাঁচশো সতেরোটি। এরপরে খুলনা বিভাগের খুলনা বিভাগের খুলনা জেলায় ছাপ্পান্নটি, বাগেরহাটে একাশিটি, কুষ্টিয়া পঁচিশটি, যশোরে ছিয়াশিটি, মাগুরায় আঠাশটি, সাতক্ষীরায় সাতান্নটি, ঝিনাইদহে বাহান্নটি, চুয়াডাঙ্গায় উনিশটি, নড়াইলে বাইশটি, মেহেরপুরে পাঁচটি। অর্থাৎ খুলনা বিভাগে মোট শূন্যপদ রয়েছে চারশো একত্রিশটি। এরপর চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলায় একশো সাতান্নটি, কুমিল্লায় একশো ষাটটি, কক্সবাজারে আটত্রিশটি, ফেনীতে উনচল্লিশটি, রাঙামাটিতে পঁচিশটি, বান্দরবান সাতটি, খাগড়াছড়ি ছয়টি, লক্ষ্মীপুর ষাটটি, চাঁদপুরে একানব্বইটি, ব্রাহ্মণবাড়িয়া পঞ্চান্নটি, নোয়াখালীতে একানব্বইটি, মোট সাতশো আঠাশটি শূন্যপদ রয়েছে চট্টগ্রাম বিভাগে। এরপরে রংপুর বিভাগে রংপুর বিভাগের রংপুর জেলায় এগারোটি, কুড়িগ্রামে একচল্লিশটি, লালমনিরহাটে তেইশটি, গাইবান্ধায় উনত্রিশটি, নীলফামারীতে আঠারোটি, ঠাকুরগাঁওয়ে চব্বিশটি, পঞ্চগড়ে আটটি, দিনাজপুরে উনচল্লিশটি। অর্থাৎ রংপুর বিভাগে মোট শূন্যপদ রয়েছে একশো তিরানব্বইটি। NTRCA Help Desk-এ ফেসবুক ও ইউটিউব চ্যানেল রয়েছে। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ দিয়ে যে কোনো তথ্য জানতে পারবেন। এরপর আসি রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগের রাজশাহী জেলায় আছে তেইশটি, পাবনাতে একত্রিশটি, নাটোরে বিশটি, বগুড়ায় সাতাশটি, সিরাজগঞ্জে পঁচিশটি, জয়পুরহাটে ছয়টি, নওগাঁয় চব্বিশটি, চাঁপাইনবাবগঞ্জ ষোলোটি। রাজশাহী বিভাগে মোট শূন্য পদের তালিকায় একশো বাহাত্তরটি। বরিশাল বিভাগের বরিশাল জেলায় একশো সাতাশ, ভোলায় উননব্বই, পটুয়াখালীতে একশো ছয়, বরগুনা উনআশি, ঝালকাঠি ছিয়াশি, পিরোজপুর চুরানব্বই। অর্থাৎ বরিশাল বিভাগে মোট শূন্যপদ পাঁচশো একাশিটি। সিলেট বিভাগে সিলেটে জেলায় একানব্বইটি, হবিগঞ্জে সাঁইত্রিশটি, সুনামগঞ্জে চুয়াল্লিশটি, মৌলভীবাজার বাষট্টিটি, মোট রয়েছে দুইশো চৌত্রিশটি। এরপরে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলায় বিরানব্বইটি, জামালপুরে সাতাশটি, শেরপুরে এগারোটি, নেত্রকোনা ছত্রিশটি, মোট রয়েছে একশো ছেষট্টিটি। অর্থাৎ সমগ্র বাংলাদেশে গণিতে শূন্য পদ রয়েছে তিন হাজার বাইশটি। এটা কম বেশি হতে পারে, কারণ শূন্য পদ দেখার সময় অনেক সময় ভুল হতে পারে।
তবে এখান থেকে পদ সংখ্যা বাড়তে পারে, কমবে না। এখানে যে পদ সংখ্যা রয়েছে এ থেকে কিছু পদ সংখ্যা বাড়তে পারে এবং আমরা জানি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে শূন্য পদের তালিকা সেটা সরিয়ে নেওয়া হয়েছে, সেটা পুনরায় আবার সংশোধন করে দিবে। ওখানে আশা করছি গণিতের শূন্য পদের তালিকা আরও বাড়বে। তো যারা কলেজের শূন্য পদের তালিকা দেখতে চান তারা পরবর্তী ভিডিওটাতে দেখতে পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।